আপনি কি জানেন কি খেলে পেটের গ্যাস সেকেন্ডেই বেরিয়ে যায়? কোন খাবারটি ফ্রিজে রাখলে সেটি বিষ হয়ে যায়? দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন মারাত্মক রোগ হয়? কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডেই কমে যায়? চা খাওয়ার পর কি খাওয়া মারাত্মক ক্ষতিকর? ভাত খাওয়ার পর কি খেলে পেটে গ্যাস ও অ্যাসিডিটি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? উত্তর, ভিটামিন সিযুক্ত খাবার আমাদের রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে। প্রশ্ন, চা খাওয়ার সাথে সাথে কোন খাবার খাওয়া মারাত্মক ক্ষতিকর? উত্তর, চা খাওয়ার পর চ্যবনপ্রাশ খাওয়া আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, হাড় মজবুত করার জন্য সেরা খাবার কি? উত্তর, হাড় মজবুত করার জন্য সেরা খাবার হলো দুধ, কারণ দুধ ক্যালসিয়ামের সেরা উৎস। প্রশ্ন, মসুর ডাল খাওয়া কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, কিডনি রোগে আক্রান্ত মানুষদের জন্য মসুর ডাল খাওয়া ক্ষতির কারণ হতে পারে। প্রশ্ন, প্রিয়জনকে জড়িয়ে ধরলে শান্তি পাওয়া যায় কেন? উত্তর, প্রিয়জনকে জড়িয়ে ধরলে শরীর থেকে অক্সিটোসিন হরমোন নিঃসৃত হয়, যার জন্য শান্তি অনুভূতি হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, আমাদের শরীরের কাটা জায়গা শোকাতে কোন ভিটামিন সাহায্য করে? উত্তর, আমাদের শরীরের কাটা জায়গা শোকাতে ভিটামিন কে সাহায্য করে। প্রশ্ন, অতিরিক্ত ঝাল খাবার খেলে কোন মারাত্মক ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত ঝাল খাবার খেলে ঘুমের সমস্যা হয়, স্মৃতিশক্তি দুর্বল হয় এবং মুখে ব্রণ ওঠে। প্রশ্ন, নীল রঙের রাস্তা কোন দেশে দেখতে পাওয়া যায়? উত্তর, কাতার দেশে নীল রঙের রাস্তা দেখতে পাওয়া যায়। প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে শরীরের মেদ কমে যায়? উত্তর, নিয়মিত গাজর খেলে শরীরের মেদ কমতে থাকে। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে হার্টের রোগীদের মারাত্মক ক্ষতি হতে পারে? উত্তর, রেডমিট অতিরিক্ত খাওয়া হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, নিয়মিত আইসক্রিম খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, নিয়মিত আইসক্রিম খেলে হার্টের ক্ষতি হয় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস ও অ্যাসিডিটি হয়? উত্তর, ভাত খাওয়ার পর গরম চা খেলে গ্যাস ও অ্যাসিডিটি হয়। প্রশ্ন, রাতের বেলা রুটি খেলে শরীরের কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? উত্তর, রাতের বেলা রুটি খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে।
প্রশ্ন, কোন মাছ নিয়মিত খেলে নেশা হয়ে যায়? উত্তর, সারলা সরপা মাছ খেলে নেশা হয়। বন্ধু, তুমি কি এই মাছটি কখনো খেয়েছো? যদি খেয়েছো তাহলে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, মাছ খেয়ে দুধ খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, মাছ খেয়ে দুধ খেলে সেতি রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কোন শাক মানুষের শরীরের জন্য যথেষ্ট উপকারী? উত্তর, পালং শাক মানুষের শরীরের জন্য যথেষ্ট উপকারী। প্রশ্ন, কি ব্যবহার করলে দাঁতের শিরশিরানি ভাব দ্রুত দূর হয়? উত্তর, লবণ জল ব্যবহার করলে দাঁতের শিরশিরানি ভাব দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, কোন দেশে খাটো মানুষের সংখ্যা বেশি? উত্তর, ইন্দোনেশিয়া দেশে খাটো মানুষের সংখ্যা বেশি। প্রশ্ন, কি ব্যবহার করলে সারা জীবনের জন্য ব্রণ দূর হয়ে যায়? উত্তর, কলার খোসা ব্যবহার করলে সারা জীবনের জন্য ব্রণ দূর হয়। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি করলে শরীরে রক্তচাপ বেড়ে যায়? উত্তর, ভাত খাওয়ার পর স্নান করলে শরীরে রক্তচাপ দ্রুত বেড়ে যায়। প্রশ্ন, হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে দ্রুত শ্বাসকষ্ট দূর হয়? উত্তর, হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে মধু খেলে দ্রুত শ্বাসকষ্ট দূর হয়। প্রশ্ন, দাঁতের ব্যথা দূর করার উপায় কি? উত্তর, এক টুকরো বরফ হাতের মধ্যে নিয়ে কিছুক্ষণ টিপে ধরে রাখলে দাঁতের ব্যথা অনেকটা কমে যায়। প্রশ্ন, লিভারের চর্বি জমে গেলে শরীরের কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে ওঠে? উত্তর, লিভারে অতিরিক্ত চর্বি জমলে ডায়াবেটিস রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে ওঠে। প্রশ্ন, চায়ের সাথে কি খাওয়া বিষ খাওয়ার সমান? উত্তর, চায়ের সাথে অতিরিক্ত চিনি খাওয়া বিষ খাওয়ার সমান। প্রশ্ন, কোন প্রাণীর শরীর থেকে 40 রকমের ঔষধ তৈরি করা হয়? উত্তর, কাঁকড়া বিছের শরীর থেকে 40 রকমের ঔষধ তৈরি করা হয়। প্রশ্ন, দিনের কোন সময়টাতে মানুষ সবথেকে তাড়াতাড়ি লিখতে পারে? উত্তর, দিনের মধ্যে বিকেলবেলা মানুষ সবথেকে তাড়াতাড়ি লিখতে পারে। প্রশ্ন, কানে কি লাগালে কানের ব্যথা দ্রুত কমে যায়? উত্তর, কানে পেঁয়াজের রস লাগালে কানের ব্যথা দ্রুত কমে যায়। প্রশ্ন, অতিরিক্ত নুডলস খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত বা খুব বেশি পরিমাণে নুডলস খেলে লিভারের ক্ষতি হয়। বন্ধু, তোমার নুডলস খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, প্রতিদিন কয়টি করে গান শুনলে হার্ট ভালো থাকে? উত্তর, প্রতিদিন 6টি করে গান শুনলে হার্ট ভালো থাকে। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে হাত ও পায়ের তালু ঘামে? উত্তর, শরীরে সুগার থাকলে হাত ও পায়ের তালু ঘামে।
প্রশ্ন, পেয়ারা খেলে কোন রোগে উপকার পাওয়া যায়? উত্তর, পেয়ারা খেলে ডায়াবেটিস রোগে উপকার পাওয়া যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি? উত্তর, জাপান দেশের মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি। প্রশ্ন, ইংরেজি বর্ণমালার কোন অক্ষরটি সবথেকে বেশি ব্যবহৃত হয়? উত্তর, ইংরেজি বর্ণমালার ই অক্ষরটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। প্রশ্ন, কোন সবজি চুল পড়া বন্ধ করতে বিশেষ সাহায্য করে? উত্তর, গাজর চুল পড়া বন্ধ করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কি খেলে টেনশন বা মানসিক বিষণ্ণতা দূর হয়? উত্তর, দই হলো একটি প্রোবায়োটিক খাবার যা মানসিক চাপ কমাতে ও বিষণ্ণতা কমাতে সাহায্য করে। প্রশ্ন, কোন গাছ ঘরে থাকলে মন ভালো থাকে? উত্তর, ল্যাভেন্ডার, ইংলিশ আইভি এবং বিভিন্ন হ্যাপি প্ল্যান্ট গাছ ঘরে থাকলে মানুষের মন ভালো থাকে। প্রশ্ন, সকালে কি খেলে পেটের সমস্যা কমে? উত্তর, প্রতিদিন সকালে এক বাটি অঙ্কুরিত ছোলা খেলে পেটের সমস্যা কমে। প্রশ্ন, কোন শাক খেলে শরীরে 300টি রোগ ভালো হয়? উত্তর, সজনে পাতা ও ডাঁটা খেলে শরীরে 300টিরও বেশি রোগ ভালো হয়। প্রশ্ন, দুধের সাথে কি খেলে শরীর থেকে সকল বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়? উত্তর, দুধের সাথে রসুন খেলে শরীর থেকে সকল বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়। প্রশ্ন, সাবান তৈরিতে কি ব্যবহার করা হয়? উত্তর, সাবান তৈরিতে কস্টিক সোডা ব্যবহার করা হয়। প্রশ্ন, শীতে বেগুন পোড়া খেলে কি হয়? উত্তর, বেগুন পোড়া শরীরকে উষ্ণ রাখতে সাহায্য করে এবং শীতকালে সর্দি কাশি উপশমে কার্যকারী ভূমিকা পালন করে। তাই শীতে বেগুন পোড়া খাওয়া ভালো। তাছাড়া বেগুনে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজম প্রক্রিয়া উন্নত করে। প্রশ্ন, কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তখন তার শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? উত্তর, কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তখন তার নাক গরম হয়ে গিয়ে ঘামতে শুরু করে। প্রশ্ন, প্রতিদিন কতটা সময় ব্যায়াম করলে মৃত্যুর ঝুঁকি কমে? উত্তর, প্রতিদিন মাত্র 11 মিনিট সময় ব্যায়াম করলে অকাল মৃত্যুর ঝুঁকি কমে। প্রশ্ন, কোন সবজি বহুদিন যাবৎ নষ্ট হয় না? উত্তর, কুমড়ো বহুদিন যাবৎ নষ্ট হয় না। প্রশ্ন, অতিরিক্ত পরিমাণে আলুর চিপস খেলে কি হয়? উত্তর, আলুর চিপসের মধ্যে উচ্চ পরিমাণে সোডিয়াম থাকে, তাই প্রতিদিন আলুর চিপস খেলে কিডনির ক্ষতি হতে পারে, এমনকি ক্যান্সারের মতো রোগেরও ঝুঁকি দেখা দিতে পারে। প্রশ্ন, ভারতের প্রথম সিমেন্ট কারখানা কোথায় গড়ে উঠেছিল? উত্তর, চেন্নাইতে ভারতের প্রথম সিমেন্ট কারখানা গড়ে উঠেছিল।
প্রশ্ন, কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, কমলা লেবুর খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়। প্রশ্ন, একটা বাচ্চা হাতি কত বছর পর্যন্ত তার মায়ের দুধ পান করে? উত্তর, একটা বাচ্চা হাতি 5 বছর বয়স পর্যন্ত তার মায়ের দুধ পান করে। প্রশ্ন, মন খুলে চিৎকার করলে কোন রোগ কমে? উত্তর, মন খুলে চিৎকার করলে মন শান্ত হয় এবং হার্ট ভালো থাকে। প্রশ্ন, ট্রেন থামাতে কোন রঙের প্রতীক ব্যবহার করা হয়? উত্তর, ট্রেন থামাতে লাল রঙের প্রতীক ব্যবহার করা হয়। প্রশ্ন, প্রস্রাব হলুদ হলে কি বেশি খাওয়া উচিত? উত্তর, প্রস্রাব হলুদ হলে জল বেশি খাওয়া উচিত। প্রশ্ন, আগুন নেভানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? উত্তর, আগুন নেভানোর জন্য কার্বন ডাই অক্সাইড গ্যাস ব্যবহার করা হয়। প্রশ্ন, কোন ফল খাওয়ার পর মশা বেশি কামড়ায়? উত্তর, কলা খাওয়ার পর মশা বেশি কামড়ায়। প্রশ্ন, ব্যায়াম করার পরে কি খেলে শরীরের ক্লান্তি দ্রুত দূর হয়? উত্তর, ব্যায়াম করার পরে বাদাম ও কলা খেলে শরীরের ক্লান্তি দ্রুত দূর হয়। প্রশ্ন, নিয়মিত কুমড়ো খেলে আমাদের কোন অঙ্গ ভালো থাকে? উত্তর, নিয়মিত কুমড়ো খেলে আমাদের চোখ ভালো থাকে। প্রশ্ন, কোন তেল হার্টের জন্য উপকারী? উত্তর, সূর্যমুখী তেল হার্টের জন্য উপকারী। প্রশ্ন, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত লক্ষ জীবাণু বেরিয়ে আসে? উত্তর, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে প্রায় 10 লক্ষ জীবাণু বেরিয়ে আসে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি নারকেল উৎপাদন হয়? উত্তর, পৃথিবীর মধ্যে ইন্দোনেশিয়া দেশে সবচেয়ে বেশি নারকেল উৎপাদন হয়। প্রশ্ন, শীতকালে কোন সবজি খেলে ত্বকের সৌন্দর্য সহজে নষ্ট হয় না? উত্তর, শীতকালে গাজর খেলে ত্বকের সৌন্দর্য সহজে নষ্ট হয় না। প্রশ্ন, কোন প্রক্রিয়ার মাধ্যমে সূর্যের শক্তি উৎপন্ন হয়? উত্তর, নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে সূর্যের শক্তি উৎপন্ন হয়। প্রশ্ন, রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? উত্তর, রাতে শোয়ার আগে কাঠবাদাম খেলে তাড়াতাড়ি ঘুম আসে। প্রশ্ন, শীতকালে বেশি কমলা লেবু খেলে কি হয়? উত্তর, পুষ্টিবিদরা বলছেন শীতকালে বেশি কমলা লেবু খেলে পেটের গণ্ডগোল হতে পারে, এমনকি দেখা দিতে পারে বদহজমের সমস্যা। তাই কমলালেবু অতিরিক্ত খাওয়া উচিত নয়।
প্রশ্ন, কোন দেশের মানুষ ইউটিউবে সবথেকে বেশি ভিডিও আপলোড করে? উত্তর, ভারত দেশের মানুষ ইউটিউবে সবথেকে বেশি ভিডিও আপলোড করে। প্রশ্ন, প্রতিদিন এক চামচ করে চ্যবনপ্রাশ খেলে কি হয়? উত্তর, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়, পরিপাক ক্রিয়া স্বাভাবিক থাকে এবং শরীরে এনার্জি বৃদ্ধি পায়। প্রশ্ন, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে কি ক্ষতি হতে পারে? উত্তর, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে হজমের সমস্যা হতে পারে, ফলে দীর্ঘদিন এইভাবে চললে মানবদেহে আলসার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের চোখের জ্যোতি বাড়ে? উত্তর, করলা, ব্লুবেরি, পেঁপে এবং আম নিয়মিত খাওয়ার অভ্যাস করলে চোখের দৃষ্টিশক্তি বজায় রাখা সম্ভব এবং বিভিন্ন সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে কোন রোগ হয়? উত্তর, নিদ্রাহীনতা, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, এমনকি হৃদরোগের মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, সকালে ঘুম থেকে ওঠার পর জলপান করলে কি হয়? উত্তর, সকালে ঘুম থেকে ওঠার পর জলপান করলে শরীর হাইড্রেট থাকে এবং শরীরের মেটাবলিজম বজায় থাকে। প্রশ্ন, বিশ্বের মধ্যে কোন দেশে সবচেয়ে বেশি মানুষ ঘুরতে যায়? উত্তর, বিশ্বের মধ্যে ফ্রান্স দেশে সবচেয়ে বেশি মানুষ ঘুরতে যায়। প্রশ্ন, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা এবং অম্লত্ব দূর হয়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? উত্তর, বি রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়। প্রশ্ন, মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য সকালে কি করা উচিত? উত্তর, মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য সকালে কিছুটা সময়ের জন্য হালকা স্ট্রেচিং বা যোগ ব্যায়াম করা উচিত। প্রশ্ন, কাজ করার সময় চুইংগাম চিবালে কি হয়? উত্তর, কাজ করার সময় চুইংগাম চিবালে কাজে মনোযোগ বৃদ্ধি পায়। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠেই ফোন ঘাঁটা বা দেখা উচিত নয় কেন? উত্তর, সকালে ঘুম থেকে উঠেই ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করলে আমাদের চোখের অনেক বেশি ক্ষতি হয়, এমনকি মাথা ব্যথার মতো সমস্যাও দেখা দেয়। প্রশ্ন, প্রতিদিন সূর্যের আলোতে 15 মিনিট থাকলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, প্রতিদিন সূর্যের আলোতে 15 মিনিট থাকলে বাতের ব্যথা ভালো হয়। প্রশ্ন, কোন পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দূর হয়? উত্তর, পুদিনা পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দূর হয়।
প্রশ্ন, ছোলার সাথে কি খেলে শরীরে কোনো বড় রোগ বাসা বাঁধতে পারে না? উত্তর, ছোলার সাথে মধু খেলে শরীরে কোনো বড় রোগ বাসা বাঁধতে পারে না। প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি পরিমাণে ফাইবার থাকে? উত্তর, কমলা লেবুতে সবচেয়ে বেশি পরিমাণে ফাইবার থাকে। প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? উত্তর, মাংস খাওয়ার পর তেঁতুল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, মাটির পাত্রে জল খেলে কোন রোগ আটকানো যায়? উত্তর, মাটির পাত্রে জল খেলে সানস্ট্রোক রোগ আটকানো যায়। প্রশ্ন, কোন ফুলের গাছ বাড়িতে থাকলে সৌভাগ্য আসে? উত্তর, জুঁই ফুল এবং পিসলিলি ফুলের গাছ বাড়িতে থাকলে বাড়ির মানুষের সৌভাগ্য আসে। প্রশ্ন, দাড়ি কামানোর পর ফিটকিরি লাগানো হয় কেন? উত্তর, ফিটকিরি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, তাই দাড়ি কামানোর পর ত্বকে ছোট ছোট কাটা বা ক্ষত হতে পারে, আর ফিটকিরি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, তাই দাড়ি কামানোর পর ফিটকিরি লাগানো হয়। প্রশ্ন, মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি ক্ষতি হয়? উত্তর, মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে অ্যালার্জি দ্রুত হারে বাড়ে। প্রশ্ন, সকালে কি খাওয়া হার্টের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, সকালে কলা খাওয়া হার্টের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? উত্তর, দাঁড়িয়ে প্রস্রাব করলে মূত্রথলির ও কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, কোন খাবারটি ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? উত্তর, তরমুজ কেটে ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়। প্রশ্ন, কি খেলে পেটের গ্যাস দ্রুত দূর হয়? উত্তর, আদা চা ও মৌরি ভেজানো জল খেলে পেটের গ্যাস দ্রুত দূর হয়। প্রশ্ন, বুক ধড়ফড় কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, পেটে অত্যাধিক গ্যাস হলে বুক ধড়ফড় করে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।